Assalamu alaikum বন্ধু, আপনার মোবাইলে কিছু নেই তারপর আপনার ফোন মেমোরিটা ফুল হয়ে আছে। এই জিনিসটা স্মার্টফোন ইউজারকারীদের জন্য খুবই বিরক্তিকর, কেননা এই ফোন মেমোরি ফুল হয়ে যাওয়ার কারণে আমাদের অনেকগুলো সমস্যার সম্মুখীন হতে হয়। প্রথমত সমস্যা হলো আমাদের মোবাইলের ব্যাটারির চার্জ তাড়াতাড়ি চলে যায় এবং কারণে অকারণে আমাদের মোবাইল হ্যাং করতে থাকে এবং আমাদের মোবাইল আগের থেকে অনেক স্লো হয়ে যায়। তো আপনি যদি আপনার ফোন মেমোরিটা খালি করতে পারেন তাহলে আপনি এই সমস্যার সম্মুখীন হবেন না। তো আজকে ভিডিও দেখাও কীভাবে আপনি আপনার ফোন মেমোরি ফুল হয়ে থাকলে খালি করবেন খুব সহজে। তো বন্ধু চলুন কথা না বাড়িয়ে কাজটি কীভাবে করবেন চলুন সেটি দেখে নেওয়া যাক। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা আপনার মোবাইলে কিছু না থাকার ফলে যদি আপনার ফোন মেমোরিটা ফুল হয়ে থাকে, আপনার ফোন মেমোরিটা খালি করার জন্য আপনারা কী করবেন, আপনাদের মোবাইলের সেটিংস অপশনটাতে চলে আসবেন। সেটিংস অপশন আসার পর আপনারা কী করবেন, এদিকে স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে যে একটা অপশন দেখতে পাচ্ছেন এডিশনাল সেটিংস, সেটার উপর আপনারা ক্লিক করবেন। আপনাদের ডিভাইসে ইন্টারনেট সেটিংস বা ইন্টারনাল স্টোরেজ এরকম থাকতে পারে, তো এক এক ডিভাইসে এক এক রকম থাকে। তো আপনারা সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে যে স্টোরেজ একটা অপশন দেখতে পাচ্ছেন সেটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আমাদের ফোন মেমোরি মূলত ফুল হয়ে থাকে। আমরা কোনো অ্যাপস থেকে কোনো কিছু দেখলে বা কোনো কিছু ডাউনলোড করলে সেটা যদি আমরা গ্যালারি থেকে ডিলিটও করে দিই তারপরে তারা ডাটাটা ধরে রাখে। তো আপনি ডাটা যদি মোচন করে দিতে পারেন তাহলে আপনার ফোন মেমোরিটা খালি হয়ে যাবে। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি কি করলাম, এখানে অ্যাপস অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি যে কোনো একটা অ্যাপসটা দেখাচ্ছি, এখানে ক্যাপকাট অ্যাপসটা থেকে দেখাচ্ছি আমি। ক্যাপকাট অ্যাপসটা দেখেন এখানে 592 MB CapCut অ্যাপসটা, কিন্তু তারা এক্সট্রা অনেকগুলো ডাটা ধরে রাখছে। তার জন্য আপনাকে কী করতে হবে, এখানে যে ক্লিয়ার ক্যাশ যে একটা অপশন দেখতে পাচ্ছেন সেটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন কিছু এমবি এখানে খালি হয়ে গেছে। তো ক্লিয়ার ডাটার উপর ক্লিক করলে সব এমবি এখান থেকে এক্সট্রা যেগুলো ছিল সবগুলো খালি হয়ে যাবে। এভাবে আপনারা আপনাদের কোনো অ্যাপস যদি এভাবে আপনাদের ডাটাটা ধরে রাখে তাহলে এভাবে মোচন করে দিতে পারবেন, যার ফলে আপনাদের ফোন মেমোরিটা খালি হয়ে যাবে। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।